হ্যালো এভরিওয়ান, আড়ংয়ে কিন্তু এসএসসি পাশের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। তা আপনি যদি এই পদে আবেদন করতে চান বা এই পদটা সম্পর্কে আপনি ডিটেল জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক, একটা কমেন্ট করতে ভুলবেন না, এটা আপনার কাছে আমি কিন্তু আশা করতেই পারি। তাহলে চলুন শুরু করা যাক। এই পদে আবেদন করতে হলে আপনাকে ন্যূনতম এডুকেশন যোগ্যতা লাগবে এসএসসি, ন্যূনতম এসএসসি বা সমমান, এক্সপিরিয়েন্স অ্যাটলিস্ট 2 বছর, এবং the applicant should have experience the following business area: manufacturing, garments. অর্থাৎ এই পদে আবেদন করতে হলে আপনাকে কিন্তু ম্যানুফ্যাকচারিং অর্থাৎ গার্মেন্টস বিষয় আপনাকে 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে, কমপক্ষে 2 বছর স্টোরে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়া যে বিষয়গুলো রয়েছে, সিবিকৃত প্রোডাক্টের বিল অনুযায়ী প্রোডাক্ট লেভেলিং করা, লেভেলিংকৃত প্রোডাক্ট চেক করা, প্রোডাক্ট আউটলেট অনুযায়ী সেলফে রাখা, বিলের নম্বর এবং কোয়ান্টিটি মিলিয়ে আউটলেটের ক্যাটাগরি অনুযায়ী প্রোডাক্ট প্যাকেজিং করা, প্যাকিং করা, এছাড়া এই সুবিধাগুলো আপনাকে, এই কাজগুলো আপনাকে করতে হবে। এখন আপনি যদি এই পদে আবেদন করেন বা চাকরি হয়ে যায় তাহলে আপনি কী কী সুযোগ সুবিধা পাবেন? বেতন ছাড়াও provident fund, gratuity, festival bonus, স্বাস্থ্য বিমা। ওয়ার্ক প্লেস হচ্ছে work at office, employment status full time, এটা কিন্তু পার্ট টাইম কিছু না। জব লোকেশন বলা হচ্ছে নরসিংদী সদরে। এখন এই পদে যে কোন পদে আবেদন সেটা হচ্ছে সহকারী টেক্সটাইল। সহকারী টেক্সটাইলের ক্ষেত্রে ভ্যাকেন্সির কথা বলা নেই যে কতগুলো ভ্যাকেন্সি হবে। এক্সপিরিয়েন্স 2 বছর যেটা বলেছে, পাবলিশ ডেট 6 আগস্ট 2025 এবং আবেদনের শেষ তারিখ 11ই আগস্ট, অর্থাৎ বেশি দিন কিন্তু নয়, 9 তারিখ আজকে 10, 11 2 দিন সময় রয়েছে। যারা এই পদে আবেদন করতে চান তারা কিন্তু অবশ্যই দ্রুততার সাথে আবেদন করে ফেলুন। এই ছিল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। আর এই আবেদনটি কোথায় পাবেন? আপনার বিডি জবসে চলে গেলেই কিন্তু আড়ংয়ের যে আড়ং লিখে বিডি জবস লিখে দেখবেন যে অনেক সময় এই আড়ংয়ের যে নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে সেখানে আপনি আবেদন করতে পারবেন। এখানে অ্যাপ্লাই নাওতে ক্লিক করলে সেখান থেকে আবেদন করতে পারবেন। ধন্যবাদ সকলকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। আর হ্যাঁ, আপনি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখবেন। আল্লাহ হাফেজ।